অবশ্যই ভিডিওটা দেখাই মাত্র তাদের কাছে পৌঁছে দিবেন, যারা মানুষকে ধোঁকা দেয়। আমার নবী একদিন হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, "আজকে তুমি যা চাইবে আমি তোমাকে সেটা দেব।" তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক খুশি হয়ে গেল, বলে, "রসুলের সামনে আমি কি চাইতে পারি এমন?" তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমি কি কারোর সাথে আপনার কাছে কি চাইবো সেটার জন্য হেল্প নিতে পারি?" তখন আমার রসুল বলে, "হ্যাঁ, যাও, তুমি নাও।" মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবা আবু বকর সিদ্দিকের কাছে গেল, বলে, "এরকম এরকম রসুল বলছে, আমি যা চাই আজকে সেটা আমাকে দিবে।" তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেবে চিন্তে বলে, "তুমি আজকে রসুলের কাছে এমন একটা জিনিস চাইবে, সেই জিনিসটা হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাতে গিয়েছে আল্লাহর দরবারে, তখন এমন জিনিস দেখেছে যা আজ পর্যন্ত কোনো উম্মতকে, কোনো সাহাবা একরামকে বলে নাই।" তখন সেটা বলল আমার রসুলের সামনে এসে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার রসুল বলে, যে ব্যক্তি জোড়া ভাঙ্গা অন্তরকে জোড়া লাগিয়ে দিবে, তার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত বাজেট করে রেখেছে। সুবহানাল্লাহ। আর হাদিস শরীফের মধ্যে বলে, যে ধোঁকা দেয় সেই আমার উম্মত নয়। অবশ্যই আপনারা ভালোবাসার নামে, অনেক কিছুর নামে মানুষকে ধোঁকা দিয়ে থাকেন, এগুলো থেকে বিরত থাকুন। ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দিন। সুম্মা আমিন।